বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে।
আজকের প্রথম প্রশ্ন, বলতো বন্ধুরা, মৌমাছি সাধারণত কয় বছর বাঁচে? ক এক থেকে দু মাস, খ এক থেকে দু বছর, গ পাঁচ বছর, ঘ দশ বছর। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে খ এক থেকে দু বছর। আজকে দ্বিতীয় প্রশ্ন, বলতো বন্ধুরা, পিঁপড়া তাদের খাদ্য কোথায় জমা রাখে? ক গর্তে, খ ডালে, গ পানিতে, ঘ মাটির উপর। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক গর্তে। আজকের তৃতীয় প্রশ্ন, বলতো বন্ধুরা, মৌমাছি কিভাবে দিক নির্দেশ করে? ক ঘ্রাণ, খ নাচ, গ শব্দ, নাকি ঘ আলো? উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে খ নাচ। আজকের চতুর্থ প্রশ্ন, বলতো বন্ধুরা, পোকার শরীর কয় ভাগে বিভক্ত? ক এক, খ দুই, গ তিন, ঘ চার। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে গ তিন। আজকের পঞ্চম প্রশ্ন, বলতো বন্ধুরা উকুনের ডিমকে কি বলে? ক লার্ভা, খ পিউপা, গ নিট নাকি ঘ ডিম? উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে গ নিট। আজকের ষষ্ঠ প্রশ্ন, বলতো বন্ধুরা মৌমাছির মধুতে কোন ভিটামিন বেশি থাকে? ক ভিটামিন এ, খ ভিটামিন বি, গ ভিটামিন ডি নাকি ঘ ভিটামিন কে? উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে খ ভিটামিন বি। আজকে সপ্তম প্রশ্ন, বলতো বন্ধুরা প্রজাপতির কোকুন অবস্থায় কি নামে পরিচিত? ক লার্ভা, খ পিউপা, গ শুয়োপোকা নাকি ঘ ডিম? উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে খ পিউপা। আজকের অষ্টম প্রশ্ন, বলতো বন্ধুরা মশার রক্তচোষা স্বভাব কার মধ্যে দেখা যায়? ক পুরুষ, খ স্ত্রী, গ উভয়, ঘ কারো নয়। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে খ, স্ত্রী। আজকের নবম প্রশ্ন, বলতো বন্ধুরা সবচেয়ে বড় প্রজাপতির নাম কি? ক মোনার্ক, খ কুইন আলেকজান্দ্রা, গ ব্লু মরফো নাকি ঘ কমন টেইল? উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা আসলে জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে খ, কুইন আলেকজান্দ্রা। প্রিয় বন্ধুরা, আজকে শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে কিন্তু লাইক দিতে একদমই ভুলবে না। আজকের শেষ প্রশ্ন, বলতো বন্ধুরা প্রজাপতির জীবনচক্রে কয়টি ধাপ আছে? ক এক, খ দুই, গ তিন নাকি ঘ চার? উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ঘ চার।